হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, প্রতিটা মানুষের কিছু না কিছু শখ থাকে। আর আমার শখ হলো ঘোরা। আর আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম চিতলমারীর গরিবপুরের খরমখালীতে। এখানে একটি শিব মন্দির নির্মাণ হয়েছে নতুন। আর এই মন্দিরটি নির্মাণ করেছেন তারা হলেন ডক্টর বঙ্কিমচন্দ্র অধিকারী, আর একজন হচ্ছেন ডক্টর সবিতা রানী অধিকারী। তবে দুঃখের বিষয় হলো আমরা আসছি দুপুর একটায়, এসে দেখি মন্দিরের মেইন গেট বন্ধ। এলাকার মানুষের কাছে জানার চেষ্টা করি গেট বন্ধ থাকার কারণ। পরে জানতে পারি এখানে অনেক দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে এবং বর্তমান পরিস্থিতি বিবেচনা করে সেনাবাহিনী একটা নির্দিষ্ট টাইম দিচ্ছেন, বিকাল চারটা হতে রাত পর্যন্ত মন্দিরটি খোলা রাখতে পারবেন। আমরা যেহেতু দুপুর টাইমে আসছি এজন্য মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম না, দূর থেকে দেখেই চলে যেতে হবে আমাদের। তবে পরবর্তীতে আবার আসবো, তখন আপনাদের ভেতরের সকল নির্মাণগুলা ও বাবা শিবের মূর্তিটি দেখাবো।
সমস্ত দেবতাদেরও দেবতা হচ্ছেন শিব মহাদেব।
গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। তবে পরবর্তী পার্টে দেখতে পাবেন গরিবপুরের একশো নয়টা দুর্গাপূজার ভাস্কর্য যা নির্মাণ করা হচ্ছে।
শিউলি মাখা গল্প আগমনের সুর।